নদ নদী দিয়ে অতি সাম্প্রতিক কিছু তথ্য, যেখান থেকে চাকরি পরীক্ষা বা অ্যাডমিশনে কিন্তু দু এক মার্ক কমন আসে। প্রথম প্রশ্ন, বর্তমানে দেশে নদ নদীর সংখ্যা কত? আমি বলি চোদ্দ পনেরোটি, মানে এক হাজার চারশো পনেরোটি। B W D B Bangladesh Water Development Board নদ নদীর নতুন তালিকা প্রকাশ করে চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ। সবচেয়ে দীর্ঘতম নদী কিন্তু বর্তমানে পদ্মা, যেটি কিন্তু তিনশো একান্ন কিলোমিটার। সবচেয়ে ক্ষুদ্রতম নদী হচ্ছে বলেশ্বর, যেটি কিন্তু শূন্য দশমিক দুই কিলোমিটার। এর আগে ছিল কিন্তু গাঙ্গিনা, এক বছর আগেও, বর্তমানে কিন্তু বলেশ্বর। ইছামতি নামে দেশে বিভিন্ন জেলায় নদী রয়েছে চোদ্দটি। বাংলাদেশের সবচেয়ে প্রশস্ততম গভীরতম নদীর নাম বললে সেটি হবে মেঘনা, কিন্তু দীর্ঘতম বললে কিন্তু আবার হবে পদ্মা। সবচেয়ে খরস্রোতা নদী কিন্তু কর্ণফুলী। কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী কিন্তু নাফ, আর বাংলাদেশ ভারতকে বিভক্তকারী নদী কিন্তু হাড়িয়াভাঙ্গা। পদ্মা মেঘনা নদী মিলিত হয়েছে কোথায়, এটা হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন। ভিডিওটা একটু রিয়েক্ট দিয়ে শেয়ার করে রাখি, কারণ এইখান থেকে কিন্তু প্রশ্ন কমন আসবে। নিজের টাইমলাইন থেকে আরেকবার দেখলে কমন পড়বে। বর্তমানে চলছে যারা সেকেন্ড টাইমার পরীক্ষা দিবে চব্বিশ ব্যাচ, সামনে সেকেন্ড টাইম হিসাবে তাদের জন্য জিকে কোর্স এবং এইচএসসি পঁচিশ ছাব্বিশ ব্যাচের কিন্তু জিকে কোর্স ভর্তি চলছে। এখন ভর্তি হলে বিশাল ডিসকাউন্ট থাকবে। সো পেজে নক দিয়ে ফেলি আর ভিডিওটা শেয়ার করে নিজে সংরক্ষণে রাখি।